নিত্য তোমার যে ফুল ফোটে ফুল বনে, তারি মধু কেন মন মধুপে খাওয়াও না। নিত্য তোমার যে ফুল ফোটে ফুল বনে, তারি মধু কেন মন মধুপে খাওয়াও না। নিত্য তোমার যে ফুল ফোটে ফুল বনে, নিত্য সভা বসে তোমার প্রাঙ্গণে, তোমার ভৃত্যের সেই সভায় কেন গাওয়াও না। নিত্য তোমার যে ফুল ফোটে ফুল বনে, তারি মধু কেন মন মধুপে খাওয়াও না। নিত্য তোমার যে ফুল ফোটে ফুল বনে, বিশ্ব কমল ফোটে চরণ চুম্বনে, সে যে তোমার মুখে মুখ তুলে চায় উন্মনে। বিশ্ব কমল ফোটে চরণ চুম্বনে, সে যে তোমার মুখে মুখ তুলে চায় উন্মনে। আমার চিত্ত কমল তীরে সেই রসে কেন তোমার পানে নিত্য চাওয়া চাওয়াও না। নিত্য তোমার যে ফুল ফোটে ফুল বনে, তারি মধু কেন মন মধুপে খাওয়াও না। নিত্য তোমার যে ফুল ফোটে ফুল বনে, নিত্য তোমার যে ফুল ফোটে ফুল বনে।